তাদের কাছে বলটা দাও, ও তো ম্যারাডোনা, ও মেসি না তুমি? মেসি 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 ভক্ত, মেসি ভক্ত তো। হ্যাঁ, আজকে আমরা কক্সবাজার আমাদের দীর্ঘতম সমুদ্র সৈকতে এসে প্রিয় ছোট বন্ধুদেরকে পেয়েছি, ওদের সাথে ফুটবল খেলেছি। কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, আমরা রেজু ব্রিজের পাশে যেখানে বিচে নেমেছি, ফজরের নামাজের পরবর্তীতে সূর্যোদয়টা এনজয় করার জন্য সাগর পাড়ে এসেছি। সাগর পাড়ে এসে আজকের এই ছোট্ট সোনামণিদেরকে নিয়ে এই সাগর পাড়ে আমরা ফুটবল খেলেছি। ফুটবল খেলার মধ্য দিয়ে আমাদের মধ্যে একটা সুন্দর টান টান উত্তেজনা পূর্ণ একটা খেলা অলরেডি হয়ে গেছে। এক পক্ষে নেতৃত্ব দিয়েছি আমি, আরেক পক্ষে নেতৃত্ব দিয়েছি আমার বন্ধুবর আরিফ মঈনুদ্দিন। আরিফ মঈনুদ্দিন, ফলাফল বলে দেন। ফলাফল থ্রি ওয়ান। আচ্ছা, আমরা পাঁচ শূন্য গোলে, ওরা বলতে লজ্জা পাচ্ছে, আমরা পাঁচ শূন্য গোলে এগিয়ে তাদেরকে বিজিত করেছি, যেটা বাস্তবতা।
এটা কিন্তু মৌখিক, আমরা থ্রি ওয়ান না?
কি বলো সবাই? তাই না?
কয়টা কয়টা গোল কয়টা?
হ্যাঁ ঠিক আছে। আমার পার্টনার কারা কারা?
এ গোল আমরা কয়টা দিছি?
এই তো হাত জাগাও, হাত জাগাও।
এই স্ট্রাইকার গোল
ও দেখছো আমার, এই আমার পার্টনার হাত। সবাই সবার জন্য শুভকামনা।
আমরা গোল কয়টা দিছি?
তোমাদের খেলা খেলে কেমন লাগছে এটা বলো। হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতে হবে।
তবু এগিয়ে যেতে হবে।
এখানে খেলার মধ্যে জয় পরাজয় থাকবে, কে জিতছে কে হারছে এটা বড় কথা নয়, কিন্তু খেলা খেলাই, খেলা আমাদের মনের বিনোদনের জন্য, আনন্দের জন্য, আমাদের মেধা বিকশিত করার জন্য। ঠিক আছে? তোমাদের বাবা মা সবাই কি তোমাদেরকে জন্ম দিয়ে খুশি থাকবে যে আমার ছেলেটা ভালো ছেলে? এটাকে তোমরা বাবা মাকে খুশি করতে পারবা? সর্বোপরি আমরা সবাই আল্লাহকে খুশি করার জন্য কাজ করব। কি করব? ভালো কাজ করব নাকি? বাবা মার কথা শুনবা? পড়ালেখা করো? স্কুলে যাও না কে কে? হাত দাও। স্কুলে যাও না কে কে? তোমাদের জন্য চকলেট আছে। স্কুলে যাও না কে কে? স্কুলে সবাই যাও। জোর পাওয়ার জন্য জোরে হাত তালি। কে কি পড়ে? তোমার নাম বলো, বাই নেমে বলো নাম বড় করে, আমি যাবো বলবো। রিফাত, কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে। মাশাআল্লাহ। ওর খেলা মানে প্রকৃতি ধরন একেবারে অনেকটা ইয়ার মতো, ওই যে রোনালদোর মতো না, রোনালদিনহো। হ্যাঁ, তোমার তোমার কোন কোন স্কুল? সোনারপাড়া। হ্যাঁ, সোনারপাড়া উচ্চ বিদ্যালয়। তোমার নাম বলো। আনিসুর রহমান। কোন ক্লাসে? Class three. স্কুলের নাম বলো। দাখিল মাদ্রাসা। Very good. তোমার নাম? মাহমুদ ইয়াতেসান। হচ্ছে আমার সাইদের মতো, দেখেন একটু মিলে দেখেন, আমার মাঝে ছেলে সাইদের মতো গুড্ডু গুড্ডু। তাহলে তুমি কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো। তোমার নাম বলো। জাহেদ হোসেন। কোন ক্লাসে পড়ো বাবা? Class seven. এই যে তোমার ক্লাসমেট পেয়ে গেছো, এটা হ্যান্ডশেক করো। আমার বড় ছেলে সাফওয়ানের ক্লাসমেট। তোমার নাম কি? জাহেদ হোসেন না? কোন স্কুল? দাখিল মাদ্রাসায়। তোমার নাম কি? মাহমুদ জাহেদ। অসাধারণ নাম। কি কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে। তাও ওর ওর এক জুনিয়র, ও ক্লাস ফোরে পড়ে। পরে আছো এমন কি আছো? পরে পরে আমার মধ্যে আছো ক্লাস টুতে পড়ো কি আছো? যাক, অনেক ধন্যবাদ, ভালো লাগছে, সকালটা এনজয় করছি। তোমাদের কেমন লাগছে? এটা হাই ফাইভ দাও। দাও। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। আবার দেখা হবে, আমরা যখন আবার বিচে আসবো তোমাদের সাথে কথা হবে। তোমরা হাই ফাইভ দিয়ে বিদায় নাও। ওকে, ফুটবল, ফুটবল মানে আনন্দ, ফুটবল মানে ভালোবাসা।
লই বিটি লই।
দাও বলটা বাদ দাও তো বলে।
তখন ইতারা সকল খাবান নাস্তা খাবান হয়ে আবার আইজার গই ভিডিও তিনকা হইন
এই বল বল ধরো, এই টাকা নাও, পাঁচ কই তোমার পাঁচ কই।
না ইয়ান ন তো।
ফুটবল মানে আনন্দ, ফুটবল মানে খেলাধুলা, ফুটবল মানে বিনোদন, ফুটবল মানে ভালোবাসা। ওকে ডান। এই আছে পার্স আছে কাছে।